হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমার এই নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজ আমরা যাব আমাদের সেই পুরনো স্কুল, যেখানে আমরা 5 থেকে 12 অবধি পড়াশোনা করেছি। তো আজ আমরা যাব আমাদের সেই স্কুল। তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা চলে এসেছি আমাদের সেই স্কুল, সন্তোষপুর JM বিদ্যাপীঠ। আমরা এই স্কুলেই পড়াশোনা করেছি। তো এইটাই আমাদের স্কুলের গেট। তো আপনারা সাইডেই দেখতে পাচ্ছেন আমাদের সাইডে একটা বড় গ্রাউন্ড আছে। তো এই গ্রাউন্ডে এখন ছোট বাচ্চারা খেলা করছে। তো আমরা এখন যাব আমাদের স্কুলের ভেতর। তো এইটাই দেখছেন আমাদের স্কুলের মেন গেটের পাশে ছোট একটা গেট।
এখন আমরা স্কুলের ভেতরে প্রবেশ করেছি। তো এটাই আমাদের সেই বাবু দাদাদের স্টল, যেখানে আমরা খাবার খেতাম, কিনতাম। এটা আমাদের স্কুলের দোলনা সাইডে। তো আগে যাচ্ছি যেটা, সেটা আমাদের মিড ডে মিল রান্না করার জায়গা। এখানে বসে সবাই মিড ডে মিল খায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইটা হচ্ছে আমাদের স্কুলের।
সেগুন গাছ। তো এইখানে বসেও অনেকে মিড ডে মিল খায়। এই দেখছেন লম্বা পাড়া জায়গা আছে। তো এইখানে এই বিল্ডিংয়েও রান্না মিড ডে মিল খায়। তো এইখানে এই গাছগুলো আছে, এখানে ড্রেন আছে একটা। তো এর সামনে ফাঁকা যেই জায়গাটা আছে, এখানে সবাই ব্যাডমিন্টন খেলে ছেলেরা। তো ওখানে সবাই খেলাধুলা করছে। তো ওদের কাছে যাব আমরা একটু পরে। তো এইখানকার ওয়েদারটা দেখে নেন। তো আমরা এই জায়গাটায় খেলা করতাম। তো এই জায়গাটা ভিউ দেখতেই পারছেন। এই জায়গাটায় আমরা ব্যাডমিন্টন খেলি। সাইডে দোলনা আছে, এখানে প্রচণ্ড গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ভিডিও ফুটেজটা। এই হচ্ছে কল একটা ভাঙে গেছে এখন, আমাদের সময় ঠিক ছিল। তো এই হচ্ছে আমাদের, আমরা যখন ক্লাস 10-এ পড়ি তো আমরা এই রুমে পড়তাম, মানে এই রুমে বসতাম ক্লাসে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফিক্স পুরা। এই দেখেন সবাই বাচ্চারা খেলা করছে। তো বাচ্চাদের খুব ভালোই লাগছে খেলা দেখতে, ওদের দেখে আমারও একটু মন হচ্ছে খেলা। এটা হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে আমাদের হেড স্যার পতাকা উত্তোলন করে। এবং সাইডে দেখতে পাচ্ছেন এর একটা টগর ফুল চারিদিকে ছড়িয়ে আছে এবং একটা ঝাউ ঝাউ গাছ তার সাইডে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে সব টগর ফুলের চারা। তো পুরা জায়গাটায় বেড়া দিয়ে ঘেরা আছে। তো সাইডে সাইডে পুরো টগরের গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতেই থাকেন আপনারা, মজা আসবে আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন এই দেখেন ছেলেগুলো খেলাধুলা করছে। তো এই দেখেন ব্যাট করেছে হ্যাপি। তো এইদিকে সাইডে আমরা আছি, দেখেন শফিক দা আমাদের। তো এই দেখেন যাচ্ছি আমরা অফিসের দিকে। এটাই হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে আমরা প্রেয়ার লাইন করতাম। তো এখানে কিছুক্ষণ আগে খেলা করছিল আমাদের বন্ধুগুলো। তো এখান থেকে স্টেজটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের স্টেজ, এখানে আমাদের সব সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো বন্ধু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্লেয়ারগুলো বৃষ্টি হওয়ার কারণে সবাই গাছের ছায়ায় বসে আছে। দেখতেই পাচ্ছেন এখানে সবাই বসে আছে, বৃষ্টির জলে ভিজে আছে, সেই জন্য গাছের ছায়ায় বসে আছে।
এটা হচ্ছে আমাদের স্কুলের মঞ্চ, এখানে আমাদের সব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সামনে পেছনে যে রুমটা খোলা আছে ওইটাই হলো আমাদের অফিস। এটা হচ্ছে আমাদের স্কুলের মোটরসাইকেল রাখার জায়গা। তো এই জায়গাটায় লাগে বাথরুমের পাশে, এটা হচ্ছে জেন্টস বাথরুম। তো এই সাইডে আর একটু জায়গা আছে, তো এই জায়গাতেও মোটরসাইকেল রাখা হয়। তো দেখতে পাচ্ছ আপনারা, এখনও কিছু মোটরসাইকেল রাখা আছে। তো এখানে আমাদের এই ছোট বাগান, স্কুলের বাগান। তো এখানে বাগানে কিছু নারকেল গাছ, কিছু ঝাউ গাছ, মিডিলে একটা ঝাউ গাছ, দেখতে কতটা সুন্দর। তো তার পেছনে আছে স্কুলের এরিয়া। এই বাগানটা পুরো ফুলগুলো সারি সারি হয়ে আছে, এই দেখেন, দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ড, আজকের ব্লগ এই পর্যন্ত। তো আমরা পরের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব। তো এখন আমাদের ব্লগ এই পর্যন্তই শেষ, পরে দেখা হবে আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে।